আছি, আল্লাহ রাখছে একরকম।
কেমন রাখছে?
অনেক কষ্টই রাখছে।
কোন জায়গায় কষ্ট?
মানুষের কোন জায়গায় কষ্ট থাকে? যেখানে মানুষের কষ্ট ওইখানেই থাকে। মনের ভিতরে কষ্ট দুঃখ,
কতজনে কত জায়গা? হ্যাঁ,
কষ্ট দুঃখ মনের ভিতরে সব। হ্যাঁ, এখন একটা মনের মতো মানুষ চাই প্রকাশ করার জন্য, যে আমার সুখ কষ্ট দুঃখ বুঝবে, পাশে দাঁড়াবে।
মনের ভিতরে।
তো মানুষ হলে বিয়ের সাথে বসবো।
বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত, বিয়া হয়নি, বিয়া হয় নাই।
হুম, এখনো একবারও হয় নাই?
না, মনের মতো মানুষ পাইলে শুনে বসবো।
কেমন মনে মানুষ খুঁজতেছেন?
বয়স্ক হোক, বিবাহিত হোক, যেমনই হোক, কোনো সমস্যা নেই।
তাই?
হুম।
দেশের বাড়ি কই?
রংপুর।
রংপুর। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবাটা বিয়ে করে চলে গেছে।
বাবা কই গেছে বিয়ে করে?
বাবা বিয়ে করে চলে গেছে।
তা এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাই একজন মনের মানুষ।
কেমন মনে মানুষ খুঁজতেছেন?
বললাম না, বয়স্ক হোক, বিবাহিত হোক, যেমনই হোক।
আচ্ছা, বিবাহ আপনার কি বিয়ে হয়েছে?
না,
আপনার বিয়ে না, আপনি বিয়ে
আমি চাই এখন বিবাহিত হোক, বয়স্ক হোক, যেমনই হোক, যেমন পাশে এসে দাঁড়াবে, কষ্ট দুঃখ বুঝবে, দায়িত্ব নিবে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
না, এখন তো অনেকেই মনে করেন যে বিয়ের কথা বলে কিন্তু বিয়ে করে না।
না ভাইয়া, এটা সবাইকে বিয়ে যদি না করতাম তো প্রতিবেদন আইছি কেন? নাম্বারটা প্রতিবেদনে দিছি কেন?
কোন নাম্বার তো দেন নাই।
দেবো এখন নাম্বার প্রতিবেদন।
এখন নাম্বার দেবেন না?
হুম, হ্যাঁ,
বলতে পারবেন নাম্বার? যাক ভালো। আপনার এখন আপনার বয়স কত?
25,
25। কেমন বয়স্ক খুঁজতেছেন?
30 হোক, 40 হোক, কোনো সমস্যা নেই, 50 হোক।
তাই?
হ্যাঁ
তো এখন যদি কোনো 50-60 বা 70-এর ঘরে কেউ বিয়ে করতে চায়,
হ্যাঁ, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়ে বসবো।
ও বিয়ে করে আপনি চলবেন কিভাবে?
হ্যাঁ, আমি কত রকম করে চলা যাইবো সেটা হলো কথাবার্তা হোক, সে আমরা ফোন দেখ সেটা দেখা যাইব না।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01708691176, 01708691176, 01708691176।
আরেকবার বলেন, আরেকবার বলেন। আচ্ছা, মনের এত কিসের এত কষ্ট?
ওই তো বললাম যে মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবে, কষ্ট দুঃখ বুঝবে, দায়িত্ব নিবে, যদি এরকম পাই আল্লাহর রহমতে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
আচ্ছা, দর্শকদের কাছে একটা কথা বলা আছে যে আমার ফোন দিব ভাই, ভালো মন লিয়া ফোন দিও, খামাখামা সময় টময় কাটাইতে ফোন দিও না, কেন আমি সময় কাটাবার জন্য প্রতিবেদন আসিনি। আমি কিছু মনে মানুষের জন্য যে আমার পাশে দাঁড়াবে আল্লাহর রহমতে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
সময় কাটাইলো, সময় কাটালো, খরচাপাতি দিয়ে দিল।
কত ছেলেরা আছে সময়, কত ছেলেরা আছে সময় কাটাতে ফোন দেয়
কি তো সময় কাটানোর জন্য ফোন, সময় কাটাবেন, আপনার একটা খরচাপাতি দিয়ে দিল।
না, খরচ ওই খরচ তোমার দরকার নেই, যে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, আমি ওইরকম মানুষ চাই। দুই দিনের জন্য খামাখামাই সাহায্য করে এই কইটা কোনো লাভ নেই, সারা জীবনের জন্য চাই।
তো 2-3 দিনের জন্য যদি আপনার ভালো একটা অ্যামাউন্ট দেয়, সমস্যা
ভালো মনের মানুষ যে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, আমি এরকম মানুষ চাই।
খরচাপাতি দিয়ে দিল, আপনার একটু সময় দিল।
না, ওই খরচ তোমার দরকার নেই, যে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে, আমি ওইরকম মানুষ চাই।
এখন খুঁজলেন ওদিক আর এদিক সময় দিলেন, সমস্যা কি?
আচ্ছা, সেটা পরে দেখা যাইব না, আগে ফোন টোন আসে পরে।